আপনাদের জন্য অনন্য সুন্দর একদমই ফ্যাশনেবল সব ড্রেস একসাথে নিয়ে এসেছি, যেটার জন্য সব আপুরা অপেক্ষা করে আছেন। তো আজকে এখানে জমজম সুইস সাথে হচ্ছে জাদির একদমই প্রিমিয়াম ক্যাটাগরির যে ড্রেসগুলি আছে, বিশেষ করে এই ড্রেসটার উপর থেকে কেউ আজকে নজর সরাতে পারবে না। প্রথমেই কিন্তু এটাই দেখাবো। আর আপনাদের আরো কিছু ড্রেস আছে, সাথে হচ্ছে যে ব্ল্যাক ড্রেসটা, মানে আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটি আপুর মন ছুঁয়ে যাবে। এবং এই ড্রেসগুলি আপনাদেরকে প্রাইস দিব অনেক রিজনেবল। শুরুতে এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন তো কেমন লাগে, গোল্ডেন বিস্কিট কালার, আপনাদের one of the most favourite কালারের মধ্যে একটি। কামিজের মধ্যে এত চমৎকারভাবে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, সাথে প্রিন্টিংটা এত সুন্দর, ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এখানে কাপড় আমি কিন্তু অনেক সময় আপনাদেরকে বলি, আমরা যেহেতু আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আমরা একদম লার্জেবল কাপড়টা আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনি ড্রেসটা নেওয়ার পরে নিজের মতো করে কাস্টমাইজ করে একটা সুন্দর ড্রেস মেক করতে পারেন। একটা ড্রেস মেকের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, আপনি যত সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন আপনার লুকিংটা ততটা বেশি গর্জিয়াস লাগবে। এমনিতে নর্মালি যেগুলো থাকে আমরা কিন্তু একটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেই, বাকিটা আপনাদের উপরে নির্ভর করে। অনেক সময় দেখা যায় সেম ড্রেসটা আপনিও পরতেছেন, আবার আরেকটা আপুও পরতেছে, দেখা যায় আপনার কাছে কেন জানি মনে হয় যে আপনার সৌন্দর্য আপনি যেভাবে বানাইছেন সেটা থাকবে, আপু আবার যেভাবে বানাইছে সেটা অনেক বেশি ভালো লাগে। এটা অনেক সময় হয় একদমই ন্যাচারাল। তো চেষ্টা করবেন একদম আপডেট ফ্যাশনের মধ্যে, যেমন হচ্ছে এখানে যেহেতু এত বেশি কাপড় আছে, চাইলে বাটন করতে পারেন, নিচে একটু কাস্টমাইজ করে টেলার্সকে ভালো করে বুঝিয়ে দিতে পারেন। ইউটিউবে অনেক টিপস আছে, আপনারা হচ্ছে সার্চ করবেন কিভাবে নতুন ড্রেস গেটআপগুলি বানানো যায়। তো এত সুন্দর ড্রেস যখন আপনি একটু ভালো করে কাস্টমাইজ করে মেক করবেন, তখন ড্রেসগুলি কিন্তু এমনিতেই ভালো লাগবে। আর এগুলো দোপাট্টা দেখছেন, মানে কন্ট্রাস্টটা এত দারুণ। আপনি, আমি বলি কি, এগুলো উপরে যে কোনো অকেশনালি আপনি যেতে পারবেন, এত সুন্দর লাগবে আপনাকে। একটা ড্রেস পরার মূল কারণ থাকে যেন আপনাকে সব থেকে সুন্দর দেখায়, এছাড়া আর কিছু না। একসময় ছিল অনেক কাজের ড্রেস, অনেক চল চল ছিল, এখন কিন্তু ওরকম না। এখন হচ্ছে সিম্পলের মধ্যে যেগুলো গর্জিয়াস লুকিং করে সেই ধরনের ড্রেসের চাহিদা কিন্তু সব থেকে বেশি এখন। সো এই কালারটা দেখেন, মানে কালার আজকে যেগুলো দেখাচ্ছি একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। আমাদের কোয়ালিটি যারা একবার নিয়েছেন ইনশাল্লাহ তারা মোটামুটি আমাদের ফ্যান, বারবারই আমাদের কাছ থেকে নিতে চায়। আর আমরা কিন্তু সবসময় ক্যাশ অন ডেলিভারিতে দেই, হ্যাঁ, কোনো প্রকার অগ্রিম টাকা নেই না। আপনার কাছে পণ্য যাবে, আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, দেখে দেন হচ্ছে বাকি টাকা পে করে দিবেন। এবং যদি আপনার পছন্দ না হয় সেক্ষেত্রে রিটার্নের সুযোগ আছে, ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করে দিতে পারবেন। সো এখন হচ্ছে আমি ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আজকে যেভাবে খোলামেলা কথা বললাম এভাবে কিন্তু কোনো কেউ কথা বলে না, একদমই খোলামেলা আপনাদেরকে বলে দিলাম।